BNP সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার আহ্বানে গিয়ে সরকারের পাশে দাঁড়িয়ে সরকারকে যে এম্পাওয়ার্ড করেছে, যার উপর দাঁড়িয়ে সরকার আজ কথা বলতে পারছে। যদি BNP আজকে সরকারের পাশে গিয়ে না দাঁড়াতো, এই যে ভারতীয় মিডিয়া আগ্রাসন বলি বা এই যে বিজেপির যে আগ্রাসী নীতি, এই আগ্রাসী নীতি মোকাবেলায় আজকে যদি BNP যদি সরকারের আহ্বানে, ডক্টর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে যদি না যেত, তাহলে সরকার এই অবস্থানে থাকতে পারতো না। ধন্যবাদ আপা আপনার এই শোতে আমাকে মানে যুক্ত করার জন্য। আমি প্রথমে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ যেখান থেকে শুরু করেছিলেন তার একটি কথার আমি একটু মানে সাথে দ্বিমত করি। তিনি তার কথায় বাংলাদেশে বর্তমানে যেটি হচ্ছে সেটিকে ভারত বিরোধী বলে আখ্যা দিয়েছেন। আমি আসলে এটিকে ভারত বিরোধিতা বলি না। আমি বলি না এই অর্থে যে বাংলাদেশে ভারত যে আগ্রাসী তৎপরতা চালিয়েছে আমরা সেটার প্রতিবাদ করছি। এটা ধরেন আমি জাস্ট একটা উদাহরণ দিই, কেউ যদি আমার শ্বাসনালী চেপে ধরে, আমাকে দম বন্ধ করে মেরে ফেলতে চায়, আমি যদি তার সেই হাতটাকে ছুটিয়ে দিতে চাই, এইটা আমি তাকে তার বিরুদ্ধে কোনো আক্রমণ করছি না, এটি আমার নিজের রক্ষা করার চেষ্টা করছি। অর্থাৎ ভারত যে লাল চোখ দিয়ে এতদিন বাংলাদেশকে দেখেছে, ভারত যে শোষণের চোখ দিয়ে এতদিন বাংলাদেশকে দেখেছে, ভারত তার যেই দাদাগিরি বাংলাদেশের উপরে ফলিয়েছে, এই জুলাই বিপ্লব পরবর্তী সময়ে নতুন যে বাংলাদেশ, নতুন যে জেনারেশন, এই জেনারেশন ভারতের এই দাদাগিরি, এই শোষণ নীতি এটা গ্রহণ করছে না। বাংলাদেশের মানুষ এখন যেটি করছে সেটি আসলে ভারতকে সেটা বুঝিয়ে দিচ্ছে যে তুমি এতদিন যা করেছো এভাবে আমাদের সাথে চলতে পারবা না, আমরা তোমার প্রতিবেশী, আমরা একটি স্বাধীন দেশ, বিশ্বের অন্য স্বাধীন দেশকে তুমি যেভাবে মর্যাদা দাও আমাদেরকেও সেভাবেই মর্যাদা দিতে হবে, আমাদের সাথে সেভাবে শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ সহাবস্থান করতে হবে। কাজেই এটাকে আমি ভারত বিরোধী রাজনীতি এটা মানে বলার বিপক্ষে, হ্যাঁ, এটাকে আমি ভারত বিরোধিতা বলি না। এবং আজকে আমার যে দ্বিতীয় বক্তা যিনি ছিলেন তিনি বলেছেন যে BNP, আমি আসলে একজন সাংবাদিক হিসাবে বা বিশ্লেষক হিসাবে যেভাবে আমি পরিস্থিতিটা দেখতে পাচ্ছি সেটা হলো যে বাংলাদেশে এই মানে পরিবর্তনের পরে ধারাবাহিকভাবে এই যে ভারতের আগ্রাসনের বা এই যে দাদাগিরির বা বিভিন্ন ধরনের যে বাংলাদেশ বিরোধী তৎপরতার বিরুদ্ধে BNP একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিকভাবে রাজপথে বড় রাজনৈতিক দলের মধ্যে রাজপথে আছে। আপনি আর আরেকটা রাজনৈতিক দল দেখিয়ে দেন, BNP র পরে তো আরো রাজনৈতিক দল আছে, সেকেন্ড আছে, থার্ড আছে, ফোর্থ আছে, দেখিয়ে দেন যে ধারাবাহিকভাবে।
না, উনি তো বলেছেন ধারাবাহিকতা আছে ঠিক, কিন্তু BNP যেটা করছে এটা কি যৌক্তিক কিনা?
আমি আমি না আমি আমি আসছি, উনি শব্দটা ব্যবহার করেছেন কুসুম কুসুম, আমি সেটা ব্যাখ্যা দিচ্ছি।
হুম, হুম।
তো প্রশ্নটা হলো যে এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাজনৈতিক দলগুলো যারা আছে তাদেরকে কিন্তু আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না। অন্য আরো যারা ক্ষুদ্র, একটু ক্ষুদ্র রাজনৈতিক দল আছে তাদের বেশ কিছু অ্যাক্টিভিজম দেখতে পাচ্ছি, বাট বাকি রাজনৈতিক দলগুলো, এখানে আরো বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, এখানে সুশীল সমাজ আছে, বুদ্ধিজীবীরা আছে, এখানে কালচারাল অ্যাক্টিভিস্ট আছে, তাদের কিন্তু আমরা এই ব্যাপারে কোনো কর্মসূচি দেখতে পাচ্ছি না। BNP তার পার্টি অফিসের সামনে এই নিয়ে তৃতীয় দিন, এর আগে শাল, তারপরে শাড়ি, আজকে চাদর পুড়িয়েছে। এবং আজকে BNP র তিনটি অঙ্গ সংগঠন আগরতলা অভিমুখে লং মার্চ করেছে। একটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় নেই তারা এর বাইরে আর কি করতে পারে? তারা শুধু প্রতিবাদ করে তাদের ভাষাটা জানিয়ে দিতে পারে, তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারে। এর বাইরে যদি কিছু করতে হয় সেটা সরকারকে করতে হবে। BNP তো যুদ্ধ ঘোষণা করতে পারে না, BNP তো সেই রাইট নাই। BNP বলতে পারে না যে আমি আমার কূটনৈতিক এগুলোদের ক্লোজ করে নিলাম, এটা সরকার করতে পারে। তো সরকার, প্রশ্নটা হলো যে এর বাইরে এটা কি একটা রাজনৈতিক দল এখন এটাকেও যদি আপনার কাছে মনে হয় যে, বা কারোর কাছে মনে হয় যে এইটাকে বুঝি, সরি,
BNP কি শক্ত কোনো বিবৃতি দিয়েছে কিনা? মানে শক্ত কোনো বিবৃতি, এটাকে আপনি শক্ত বিবৃতি বা শক্ত প্রতিবাদী ভূমিকা আপনি মনে
আপনি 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 রিজভী সাহেবের বক্তব্যগুলো শুনেন, এগুলো এর থেকে শক্ত বক্তব্য আর কি হতে পারে? আমি আপনাকে পড়ে শোনাই আজকে যে বক্তব্যগুলো দিয়েছে, আমি আপনাকে জাস্ট দুইটা লাইন পড়ে শোনাই, তাহলে আপনি মানে আমার মনে হয় বুঝতে পারবেন। রিজভী সাহেব আজকে বলেছেন, ভারত নিজেরা গণতান্ত্রিক দেশ, ওরা চায় না বাংলাদেশের জনগণের কথাই চলুক।
পিন্ডির দিকে।
বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, যে আত্মশক্তি, যে বীরত্ব, এটা দিল্লি বুঝতে পারেনি। আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা বিক্রি করে দেব না। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, দিল্লির কাছে আত্মসমর্পণ করব না। তো এই যে কথাগুলো, এর ভিতরে কোনো দুর্বলতা বা কোনো নরম কিছু কি আছে? আর সবচেয়ে বড় কথা যে আপনার বর্ডার অভিমুখে লং মার্চ, এটাই তো সবচেয়ে বড় একটা শক্ত কর্মসূচি একটা দেশের, মানে সীমান্ত।
নরম কিছু। হুম। লং মার্চ দিয়ে আসলে কি হয়? মানে কি বার্তা দেওয়া হয়?
না না তো না তো একটা রাজনৈতিক দল, না
লং মার্চ দিয়ে বা চাদর পোড়ালাম, একদিন একেকটা পোড়ালাম। আর বক্তব্য
না, একটা রাজনৈতিক দল আর কি করবে? আপা, আমি আপনার কাছে প্রশ্ন করছি যে একটা ক্ষমতায় নেই এরকম একটা রাজনৈতিক দল কি কর্মসূচি করতে পারে?
সরকারের কাছে কি কোন প্রস্তাব করেছে যে আমরা ভারতের সাথে বা আমরা ভারতের ব্যাপারে আপনিও নিশ্চয়ই শুনেন যেহেতু আপনি সাংবাদিক, যে ভারতের সাথে বিভিন্ন নমনীয়তা মানে বিভিন্ন ধরনের অনেক কিছুই আমরা শুনতে পাই বিএনপির অনেক নেতার সাথে। এবং একটি ছবিও ভাইরাল হয়েছে। সে যেই সালেরই হোক না কেন। এখন হয়তো অনেকেই কমেন্ট করবেন যে এটা অমুক সালের তমুক সালের। যে সালেরই হোক না কেন। এরকম ছবি নিশ্চয়ই একজনের না আরো অনেকজনেরই আছে।
হাসিনা আপা, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি জাস্ট আপনার ওই কথাটাতে বলি, আপনি মনে কিছু নিয়েন না, মানে জাস্ট আমি বলছি ওই ছবিটার কথা বাদ দেন, এই যে একটু আগে কথা আসলো না যে আপনি যে প্রশ্নটা করলেন ওইটাতেই জাস্ট যদি পলাশ ভাই খুবই প্রাজ্ঞ বিজ্ঞ মানুষ, ওই কথাটা জবাব দিলেও হয়। আমার লং মার্চ বিবৃতি এটা দুইটার বাহিরে, যেহেতু উনি নিজেই বলেছেন যে সরকারের এই সবকিছু করতে হবে, করা উচিত, BNP সরকারের কাছে ভারতের অবস্থান সম্পর্কে কি ভূমিকা নেওয়া উচিত এমন কোন প্রস্তাবনা দিয়েছে কিনা, এটাও একটা শক্ত কর্মসূচি।
আচ্ছা আচ্ছা, আমি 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 বলি, প্রথম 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 কথাটা না,
এখানে আপনি লং মার্চের ওইটা বা শাল পোড়ানো ওইটার দিকে যেতে চাই না, মানে সরকারের উপরে কোনো চাপ এবং তাপ প্রয়োগ করেছে কিনা।
প্রথম কথাটা হলো BNP সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার আহ্বানে গিয়ে সরকারের পাশে দাঁড়িয়ে সরকারকে যে এম্পাওয়ার্ড করেছে, যার উপর দাঁড়িয়ে সরকার আজ কথা বলতে পারছে। যদি BNP আজকে সরকারের পাশে গিয়ে না দাঁড়াতো, এই যে ভারতীয় মিডিয়া আগ্রাসন বলি বা এই যে বিজেপির যে আগ্রাসী নীতি, এই আগ্রাসী নীতি মোকাবেলায় আজকে যদি BNP যদি সরকারের আহ্বানে, ডক্টর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে যদি না যেত, তাহলে সরকার এই অবস্থানে থাকতে পারতো না। বরং আমি বলি যে আপনি যে একটা হাসিনা আপা একটা কথা বলেছেন যে এটাকে কি আপনি মানে সরকারের অবস্থানটাকে খুব মানে কড়া বার্তা মনে করছেন কিনা। আপনি দেখেন, বিনয় মিশ্রি চলে যাওয়ার পরে এই সরকার একটি প্রেস কনফারেন্স করলো। সেই প্রেস কনফারেন্সে তারা দাবি করলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের টার্গেটেড ৮০টা ঘটনা ঘটেছে, নির্যাতনের ৮০টা ঘটনা ঘটেছে, যার বিরুদ্ধে ৮০টা ঘটনায় মামলা হয়েছে এবং ৭০ জনকে অ্যারেস্ট করা হয়েছে। তার মানে হলো সরকার রেকগনাইজ করেছে বিনয় মিশ্রি চলে যাওয়ার পরে যে বাংলাদেশে ৮০টা জায়গায় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়েছে এবং তার জন্য ৭০ জনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি মনে করি এটা একটা চরমভাবে মানে মানে ভুল এবং ব্যর্থ নীতি। বাংলাদেশে কোনো জায়গায় সংখ্যালঘুকে টার্গেট করে কোনো হামলা করা হয়নি। বাংলাদেশে হামলা করা হয়েছে আওয়ামী লীগকে টার্গেট করে, ফ্যাসিবাদকে টার্গেট করে, দুঃশাসনকে টার্গেট করে, হিন্দুদেরকে বা ধর্মীয় বিবেচনায় কাউকে টার্গেট করে কোনো কিছু করা হয় নাই। কিন্তু সেটা না বলে এই যে সরকার প্রেস কনফারেন্স করে বলল যে ৮০টা জায়গায় সংখ্যালঘুদেরকে মানে উপরে টার্গেট করে নির্যাতন করা হয়েছে এবং মামলা, সেই ঘটনায় মামলা হয়েছে এবং 70 জন ইয়ে করা হয়েছে। এটা একটা চরম সরকারের ব্যর্থতা বলে আমি মনে করি এবং সরকার চরম একটা ভুল কাজ করেছে, যেটা নিয়ে আপনি দেখেন
মানে ব্যর্থতা স্বীকার করে নিল। নিজেদের ব্যর্থতা নিজেরাই স্বীকার করে নিল।
নিজেদের ব্যর্থতা স্বীকার করলেন। এবং ভারতীয় মিডিয়াগুলো দেখেন, এই ঘটনার পরে ভারতীয় মিডিয়াগুলো কি নিউজ করেছে সেটা দেখেন। ভারতের সমস্ত মিডিয়া বলেছে অবশেষে,
তখন তো আমরা বলতে পারি না যে ভারতের মিডিয়া প্রোপাগান্ডা করে। এটা তো আর বলার কোনো অধিকার নেই।
না না এখন আর বলার কিন্তু সুযোগ নাই। ভারতীয় মিডিয়া বলছে যে বিনয় মিস্ত্রি যাওয়ার পরে সরকার স্বীকার করে নিল। আমি যে কথাটা বলছি এটাই ভারতের মিডিয়াগুলো বলেছে যে বিনয় মিস্ত্রির যাওয়ার পরে সরকার স্বীকার করে নিল যে হ্যাঁ, সে দেশে সংখ্যালঘু নির্যাতন হয়েছে। তার মানে হলো কি, আপনি এই সুযোগটা করে দিলেন। এটা কিন্তু একটু খুব মানে আপনি এখন বলেন, আপনি এর দিকে ই করছেন, ওর দিকে করছেন, আপনি এই যে ফ্যাসিবাদের যে দোসর,
মানে এটা কেন করল? এটা কি সরকার ভারতকে খুশি করার জন্য করল? মানে এটা
আপনি আপনি দেখেন এই যে ফ্যাসিবাদের যারা দোসর তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকার কি বলছে? সরকার বলছে না, আমাদের এখনো সময় হয় নাই, আমরা ওই পর্যায়ে এখনো যাই নাই, আমরা ভেবে দেখব। এইগুলো নিয়ে কিন্তু সরকার কথা বলছে না। মানে এদেরকে শক্ত বার্তা কি দিয়েছে যে না, শেখ হাসিনা ওখানে কেন আছে, তাকে ফিরিয়ে দাও। আমাদের উপদেষ্টা কি বলছে? উনি ওখানে কথা বলছেন, আমরা এটা পছন্দ করছি না, তার মানে উনি ওখানে থাকুক সেটা আমি পছন্দ করছি। কেন সরকার তাকে প্রশ্ন করেনি যে শেখ হাসিনা কোন আইনে সেখানে আছে, কিভাবে থাকতে পারে বাংলাদেশ ওখানে থেকে, কিভাবে তিনি ওখানে থেকে নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে বক্তৃতা দিতে পারেন ইন্টারন্যাশনালি? তো এই কথাগুলো তো বলে নাই, তাই না? তো কাজেই এই যে যারা চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনা, এবং শুধু তাই না, শুধু এখানে আপনি বলবেন কেন, এই যে বাংলাদেশে ভারতীয় স্বার্থ বিরোধী যে সমস্ত ঘটনাগুলো মানে ভারতের স্বার্থের অনুকূলে শেখ হাসিনা যে কাজগুলো করেছে, এই বাংলাদেশ ব্যাংক হ্যাকিং করে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, সেটার ব্যাপারে কি সরকার তদন্ত করেছে? পিলখানা নিয়ে আমরা মানে খুব বড় আলোচনা শুনলাম, কিন্তু এখন দেখছি পিলখানার বিচার বেশ মানে ঢিমে তালে করে ফেলেছে। কারণটা কি? ভারত স্পর্শ হতে পারে, ভারতের স্বার্থে আঘাত আনতে পারে বা ভারত বিতর্কিত হতে পারে, এরকম প্রত্যেকটা কাজ সরকার বলছে যে সরকার স্লো হয়ে যাচ্ছে। যে কারণে যে আপনি বললেন উপদেষ্টা রিজওয়ানা হাসান বলছে যে ভারতের সাথে মানে হলেও চুক্তি বাতিল করা একটু কঠিন, হ্যাঁ চুক্তি বাতিল করা কঠিন। এগুলো হলো নানা ধরনের একটা মানে অজুহাত সৃষ্টি করে ভারতকে লিভারেজ দেয়া। তো কাজেই আপনি খালি একজনকে টার্গেট করে BNP একটা হয়েছে কি, BNP ওই যে আগে যখন আওয়ামী লীগের সময় ছিল, এটা একটা দুর্ভাগা পার্টি, তখন রাস্তায় নামলে, রাস্তায় আন্দোলন করলে বলতো হলো যে অগ্নি সন্ত্রাস, জঙ্গি সন্ত্রাসী, আর না নামলে বলতো যে বাংলাদেশ নাই পার্টি, বাংলাদেশ নাইট পার্টি, বিএনপির কোনো অস্তিত্ব নাই, BNP ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এখন আবার হয়েছে যে যদি BNP আজকে অন্য দলের মতো চুপ থাকতো, হ্যাঁ আমি স্পষ্টভাবে বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এই মুহূর্তে বড় রাজনৈতিক দল, তাদের এই ব্যাপারে কোনো একটা কর্মসূচি আছে? আপনি আপা কাউকে কি প্রশ্ন করেছেন যে জামাত ইসলামের এই ব্যাপারে কোনো কর্মসূচি নাই কেন?
আপনি কি প্রশ্ন করেছেন কাউকে? আপনি আপনি বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশে আরো কমিউনিস্ট পার্টি আছে, অন্যান্য আরো রাজনৈতিক দল আছে।
বিএনপির কাছে মানুষের স্বীকৃতিটা বেশি। হুম। বিএনপির সমপরিমাণ আসলে অন্য কোন রাজনৈতিক দলকে এখনো মানুষ মনে করে না।
না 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 না, আমি সমপরিমাণ ঠিক আছে, প্রত্যাশা বেশি, আপনি এই যে প্রত্যাশা বেশি সেটা জিনিস, কিন্তু হ্যাঁ অবশ্যই ভালোবাসা বেশি থাকবে, প্রত্যাশা বেশি থাকবে, সেটা ঠিক আছে।
প্রত্যাশা মানুষের আশা বেশি, ভালোবাসা বেশি, প্রত্যাশাও বেশি।
আমি বলছি যে বাট তাদের নাই কেন, এই প্রশ্নটাও তো করতে পারেন যে বাংলাদেশে আরো অন্যান্য এখানে মুক্তিযুদ্ধের চেতনার কথা তো আমরা সবাই বলি, আমরা
এখন আপনি দেখতে পাচ্ছেন যে মানে জামাত ইসলাম এক ধরনের ভূমিকা রাখার চেষ্টা করছে।
আমরা সার্বভৌমত্বের আমি কোথায় একটা একটা কর্মসূচি দেখেছেন
মানে না, কর্মসূচি নাই কিন্তু নিজেদের ভূমিকা হুম।
তো? তাহলে তাহলে একটা একটা কর্মসূচি যেখানে নাই, আর যারা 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 ধারাবাহিকভাবে কর্মসূচি রাখছে তাদেরকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন, তাই না?
ভারতের ব্যাপারে আগ্রাসনের ব্যাপারে কর্মসূচি।
এটা কি এই হয়ে গেল না?
কিন্তু ওনারা কর্মসূচিগুলো নিয়ে কথা।
এটা একটা অবিচার, এটা একটা অবিচার হয়ে গেল না?
কর্মসূচি রাখছেন ঠিক আছে। কর্মসূচির ধরন নিয়ে আসলে কথা হচ্ছে।
প্রশ্নটা না তো এখন আমি আপনাকে বলি, একজন কিছুই করছে না, আরেকজন কিছু করছে। তো যে কিছুই করছে না তাকে আপনি কিছুই না বলে যে কিছু করছে তাকে আবার আরো প্রশ্ন করছেন, তাই না? এটা একটা মানে এটা একটা অবিচার হয়ে গেল না? আমি শুধু আপনাকে সেটা বলতে চাচ্ছি যে প্রশ্নটা হলো যে শুধু আমি জামাতকে এককভাবে বলছি না, বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে, শুধুমাত্র গণপরিষদ, হ্যাঁ গণপরিষদকে দেখিয়ে আমি মোটামুটি তারা ধারাবাহিকভাবে এই বিষয়ে সোচ্চার এবং তারা কর্মসূচি করছে। এই একটা রাজনৈতিক দলকে দেখি তারা ধারাবাহিকভাবে কর্মসূচি করছে, এই ব্যাপারে তারা মাঠে আছে। এই যে এখন আমি আপনাকে যেটা বলতে চাই, আমার ব্যক্তিগত অবস্থাটা হলো যে যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে ভারত, এটাকে আমি ভারত বিরোধী বলতে চাই, ভারত বিরোধিতা বলতে চাই না, আবার এই যে বাংলাদেশ বিরোধিতা বলতে চাই না, এটা কিছু একটা দেখেন ভারতে মোদী সরকার, ভারতের অর্থনৈতিক অবস্থা খুব তলানিতে। তারপরে আপনি এই পশ্চিমবঙ্গে যে লাস্ট যে নির্বাচন হয়েছে সেখানে মমতা ব্যাপকভাবে মানে ভোটে জয়লাভ করেছে, কিন্তু ভোটের অবস্থান 5 থেকে 6%-এর মানে ব্যবধান। তো দেখা গেছে যদি 4-5% ভোট একটু মানে বিজেপি টেনে নিতে পারে তাহলে এই মমতার বিজয়টা কিন্তু উল্টে যায়। তো এখন ভারত পশ্চিমবঙ্গে ইয়ের কার্ড কি, মানে বিজেপির রাজনীতিটা কোথায়? পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপির রাজনীতিটা সেভাবে নাই, কারণ জাতিগতভাবে তারা বাঙালি, সেখানে 30% প্লাস মুসলিম আছে। তো সেই জায়গাতে বিজেপির একটাই কার্ড বাংলাদেশ বিরোধী রাজনীতি করা। আমি ভারতীয় মিডিয়াতে, অসংখ্য মিডিয়াতে দেখতে পাচ্ছি যে কলকাতায় হাহাকার চলছে, বাংলাদেশের লোকজন না যাওয়াতে সেখানকার হোটেলগুলো, সেখানকার হাসপাতালগুলো, সেখানকার রেস্টুরেন্টগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। একজন রিক্সাওয়ালাকে বলতে শুনলাম যে সকাল থেকে ওরা বসে বসে আছি, একটা যাত্রী পাচ্ছি না, কাজে বাংলাদেশের লোকদেরকে আসতে দিন। তো কাজে এই যে অবস্থাটাকে আপনি এখন বিজেপির স্ট্যান্ডটাকে যদি আপনি ভারত বলে চালিয়ে দেন বা বাংলাদেশের এই যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে প্রতিবাদ মানুষের, সেটাকে যদি আপনি ভারত বিরোধী বলে চালিয়ে দেন, এই দুটো জিনিস কিন্তু অন্যরকম হয়ে যায়। আমাদের এখানে দেখেন, আমি একটা জিনিস বলি আপনাকে, ভারত যখন বলে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায় বিজেপি, মানে অর্থাৎ বিজেপি বা এই ধরনের চেতনার লোক, আমাদের কিন্তু আঘাত লাগে। ঠিক আমরা যখন আবার বলি যে অখণ্ড বাংলা প্রতিষ্ঠা করতে চাই, তখন কিন্তু ভারতীয়দের আঘাত লাগবে। আমরা যখন বলি ত্রিপুরা, হ্যাঁ আমি শেষ করছি, যে ত্রিপুরাটা আমরা নিয়ে নিতে পারলে আমাদের খুব ই হয়ে যাবে, তখন কি ভারতীয়দের লাগে না?
জি, সংক্ষেপে।
তো এই জায়গাটাতে আমি মনে করি এই যে আমাদের দেশের কিছু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা বললেন যে 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নিতে পারবো। আমি খুব মানে তাদের এই যে মানে দেশপ্রেম, তাদের এই চেতনাবোধটাকে আমি বা সাহসটাকে আমি সম্মান করি, কিন্তু তাদের দায়িত্বশীলতার মানে কথা বলার দায়িত্বশীলতার ক্ষেত্রে আমি একটু প্রশ্ন করতে চাই। কারণ একইভাবে যখন ভারতীয় জেনারেলরা বলেছিলেন, আমরা কিন্তু সেটা আমাদের দেশের মিডিয়ায় নিউজ করেছি যে ভারতীয় জেনারেল বলেছেন রংপুর পর্যন্ত এই গলার কাছ থেকে, রংপুরের আমাদের নর্থ বেঙ্গলের গলার কাছ থেকে ওই অংশটুকু কেটে নিলে তাদের সেভেন চিকেন নেকের সমস্যার সমাধান হয়ে যায়। তো সেই যে জায়গাটা, অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে এই যে রাজনীতির মানে এটাকে কি বলে উগ্র রাজনীতি, এই উগ্র রাজনীতির জায়গা থেকে বেরিয়ে আমাদেরকে দায়িত্বশীল রাজনীতি করতে হবে। আমরা ভারত আমাদের উপরে যে অন্যায় করেছে, শেখ হাসিনাকে, এই যে আমি আরেকটা কথা ছোট্ট বলে শেষ করি, আপনার এই যে মানে জানুয়ারির ইলেকশনের পরে বাংলাদেশে আপনার ভারতীয় পণ্য বর্জনের প্রবল আন্দোলন চলেছে।
জি।
এখন এটা কি ভারত বিরোধী রাজনীতি? আমি এটাকে ভারত বিরোধী রাজনীতি বলি না। আমি বলি যে ভারত যে অন্যায়ভাবে শেখ হাসিনাকে বিনা ভোটে বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছে, এইটা এই দেশের জনগণ অপছন্দ করেছে, গ্রহণ করে নাই, তারা তার প্রতিবাদ জানিয়েছে পণ্য বয়কটের মধ্য দিয়ে। এটা আসলে একটা প্রতিবাদ, এটা ভারত বিরোধী রাজনীতি না। তো কাজেই এই যে আমরা বরং এই ভারত বিরোধী কথা বলে আমাদের যৌক্তিক আন্দোলনগুলোকে আমরা মানে ট্যাগ লাগিয়ে নষ্ট করে দিচ্ছি। এগুলো আমাদের যৌক্তিক কথা, আমাদের এগুলো যৌক্তিক দাবি, বা এইটাকে আমরা যখন ভারত বিরোধী বলি না, তখন এই আমাদের যৌক্তিকতার জায়গাটা নষ্ট হয়ে যায়, ভারতের আগ্রাসনের জায়গাগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জায়গাটাতে আমরা, এবং ভারত চায় এটা, আমরা ভারত, এটা তো ভারত বলছে যে ভারত বিরোধী রাজনীতি হচ্ছে বাংলাদেশে, আমি কেন বলবো, তাই না? আমি বলছি যে আমি ভারতের আগ্রাসনের প্রতিবাদ করছি, আমি ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ করছি, ভারতের আমাদের প্রতি যে দুঃশাসন চাপিয়ে দিয়েছে বা শেখ হাসিনা, আমি লাস্ট যে ওয়ার্ডটা বলতে চাই, ভারতকে এটা বুঝতে হবে, এই বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ, আমরা আত্মমর্যাদার সাথে বাঁচতে চাই, আমাদেরকে সেইভাবে চিন্তা করে আপনাদেরকে এটা গ্রহণ করতে হবে। আপনি যতই চেষ্টা করেন এই বাংলাদেশ আবার শেখ হাসিনার বাংলাদেশের মতো করে আপনি যদি আমাদেরকে মানে ই করতে চান, মূল্যায়ন করতে চান, তারা এখানে ওই আমাদের পলাশ চৌধুরী যিনি বলেছেন, শ্রদ্ধেয় পলাশ চৌধুরী, ওনার সাথে আমি একটা জায়গায় একমত হই বলে আমি এটা শেষ করছি। সেটা হলো যে ভারত মূলত চাইছে, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে চায় না, হ্যাঁ, বরং ভারতের একটা বরং ভয় আছে, শেখ হাসিনা যদি কোনোভাবে বাংলাদেশের হাতে সরকার হাতে পড়ে, ও গড়গড় করে সবকিছু বলে দেবে যা যা ভারত তাকে দিয়ে অপকর্ম করিয়েছে, ওকে একদিনের রিমান্ডে নিলে সব বলে দেবে। কাজেই ভারত কোনোভাবেই দেবে না, বরং সে চাইছে এই ইউনূস সরকারকে বিকল্প শেখ হাসিনা বানাইতে। যদি তা নাও করা যায় অন্তত তার কাছাকাছি বানাতে, যদি তাও না করা যায় শেখ হাসিনা যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে সেই সুযোগ সুবিধাগুলো যেন এখানে বা চুক্তি করেছে সেগুলো যেন তার স্বার্থগুলো যেন নিশ্চিত থাকে, অন্তত মানে সর্বোচ্চ স্বার্থগুলো যেন নিশ্চিত করা যায় বা যতটুকু পারা যায় নিশ্চিত করা যায়, এইটা হলো ভারতের মূল লক্ষ্য। সেই জন্য তারা নানাভাবে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করে তারা মানে ওই তাদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে, এছাড়া আসলে আর কিছু না। আওয়ামী লীগ বা এটা কোনো ব্যাপার না। ধন্যবাদ আপনাকে।